আপনাকে যখন কবরে দিয়ে আসবে, আপনার জন্য খুব একটা মানুষ কাঁদবে না, আপনার আশেপাশে খুব একটা মানুষ কাঁদবে না। যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসতো আপনার বাবা মা, যদি তার আগে আপনি চলে যান তারা কাঁদবে, আপনার পোশাক জড়িয়ে রাখবে, আপনি যে জামাটা গায়ে দিতেন, পাঞ্জাবে গায়ে দিতেন, এটা বাবা মা ধরে রাখবে। আমার ছেলে সন্তান মারা গিয়েছে, কাঁদবে, অনেকদিন কাঁদবে। আপনার ছেলে সন্তান যারা আছে, আপনার সম্পদ ভাগাভাগিতে লিপ্ত হবে। আপনি এখনো কবরে যান নাই, অথচ সবচেয়ে বড় জরুরি দোয়া হচ্ছে, আশীর্বাদ হচ্ছে, শুভকামনা হচ্ছে, আপনাকে যখন কবরস্থ করা হয়েছে ওইখানে দাঁড়িয়ে আল্লাহর কাছে বারবার তার জন্য দোয়া চাওয়া। পৃথিবীতে যত ভাইবা দিয়েছেন, যত ইন্টারভিউ দিয়েছেন, সবচেয়ে কঠিন ভাইবা হচ্ছে এইটা। তার প্রশ্ন, তার কবরের যে সওয়ালগুলো হবে, যে প্রশ্নগুলো হবে, আল্লাহ তাকে প্রশ্নগুলো সহজ করে দেন।